এ দেখো মধু, সেই তুমি বলছিলে সেদিন দেশি মুরগির ডিম দিয়ে আলু দিয়ে রাঁধতে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে রান্না করব দেশি মুরগির ডিম দিয়ে আলু দিয়ে। তেলটা ভালো করে তাতে নিয়ে না ডিমটা আবার লেগে যাবে। তেল থেকে গেছে, ডিমগুলো এখানে আমি দিয়ে দিলাম। হলুদ দেবো। ডিম আমার ভাজা গেছে, তুলে নেবো। পেঁয়াজ বাটা দিলাম, জিরে বাটা দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। কাঁচা ঝাল কড়াইতে ভেজি বেটেছি, এবার আমি ঝাল বাটাটা দিয়ে দিলাম। নেড়ে মজে দেবো।
মা, কি
এ দেখো মধু, সেই তুমি বলছিলে সেদিন দেশি মুরগির ডিম দিয়ে আলু দিয়ে রাঁধতে, তাই দেখো রাঁধছি তোমার জন্যে।
লান্দো।
রাঁধছি তো আলু দিয়ে দেখো সে কাঁচা ঝাল ভেজি বেটি সুন্দর করে তোমাকে রেঁধে দিয়েছি।
আমাদের দেশি মুরগির ডিম।
হ্যাঁ।
ও বন্ধুরা, আমাদের দেশি মুরগির ডিম আমার মা রান্না করছে। আমি মা রান্না হয়ে গেলে খাবো, তো আপনারা সবাই দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম। তো সবাইকে শুভ দুপুর। মা ডিম রান্না হয়ে গেছে দেশি মুরগির। এই যে আমার মুরগির, এবারটা আমি খেয়ে দেখি আমার দেশি মুরগির ডিম কিরকম হয়েছে। এই যে বিসমিল্লাহ। ওহ বন্ধুরা, বাড়ির ডিম অনেক সুন্দর হয়েছে। তার কারণ হচ্ছে বাড়ির দেশি মুরগির ডিম। আর আমার আম্মু বাসায় কাঁচা ঝাল দিয়ে রান্না করেছিল। এই যে ডিম। আমার আর আমার মার পেজটিকে সবাই ফলো করবেন। তো সবাইকে শুভ দুপুর। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। Tata, bye bye.